হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S, আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা তিনটা ম্যাথ সমাধান করব, যার দুটি আমি দেখিয়ে দেবো এবং তৃতীয়টি আপনারা সমাধান করে কমেন্ট বক্সে বা উত্তরটি অবশ্যই লিখে লিখে যাবেন। তাহলে প্রথমটিতে দেখুন বলা হচ্ছে যে একটি মোটর সাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে কি হতো? 8% লাভ হতো। মোটর সাইকেলের ক্রয় মূল্য কত সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। এটি 40তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। লক্ষ্য করুন এখানে 12% ক্ষতিতে বিক্রয় করেছে এবং বলা হচ্ছে যে যদি এই যে 1200 টাকা যদি বেশি বিক্রয় করতে হলো করলেই সেটি কত? 8% লাভ হতো। That means এই 12% ক্ষতির সাথে যদি আপনি 1200 টাকা যোগ করে দেন তখন আপনার কত শতাংশ লাভ হবে? এই যে 8% লাভ হবে। That means এই যে 12% আর এই 8% এর দূরত্ব, এর পার্থক্যই হচ্ছে আপনার এই 1200 টাকা। তাহলে এটি আমরা সহজভাবে কিভাবে করব? আমরা এটি এমসিকিউ ম্যাথ, এই প্যাটার্নটা থাকলে ক্ষতি হয়েছে এত হলে এত বেশি হলে এত লাভ হতো, ক্ষতি এত হয়েছে এত বেশিটা এত টাকা বেশিতে বিক্রি করলে এত টাকা এত শতাংশ লাভ হতো। তাহলে এই প্যাটার্নটা যদি থাকে তাহলে আমরা খুব সহজেই করব, যেটা হচ্ছে এই যে 12 আর 8, এই যে ক্ষতি, এই ক্ষতির পার্সেন্টেজ আর এই লাভের পার্সেন্টেজ এটি যোগ করব। তাহলে এখানে 12% যোগ হচ্ছে 8%, এটি ইকুয়ালস টু হচ্ছে 1200 টাকা। That means এই দুইটার দূরত্ব, এই যে ক্ষতি থেকে লাভের এই দূরত্ব মানেই এর সমষ্টি, এটি এই শতাংশের সমষ্টি ইকুয়ালস টু 1200 টাকা, 1200 টাকা। আর হচ্ছে আপনার ক্রয় মূল্য, যেটা চাওয়া হচ্ছে ক্রয় মূল্য মানেই হচ্ছে 100%, ক্রয় মূল্য মানে কত? 100%। তাহলে 100% কত সেটি আমরা বের করব। দেখুন এখানে 20% মানে হচ্ছে কত? 1200, তাহলে 1200 টাকা। এবার আমরা 100% করব উভয় পাশে। তাহলে আমরা লেফট সাইড রাইট সাইডে আমরা কত কত দিয়ে দেখুন এই যে 20কে যদি আমি 5 দ্বারা গুণন করি তাহলে 100 হয়ে যাবে। তাহলে দেখুন এখানে 100%, 100% ইকুয়ালস টু এই যে 1200কে আমরা কি করি 5 দ্বারা গুণন করে দিই, 5 12 60, that means হচ্ছে 6000 টাকা। তাহলে 6000 টাকা এখানে ক will be the answer. তাহলে একই নিয়ম অনুসরণ করে আমরা দ্বিতীয় নম্বর ম্যাথটি সমাধান করে নিই, তাহলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। চলুন তাহলে দ্বিতীয় নম্বরটি দেখা যাক। লক্ষ্য করুন দ্বিতীয় নম্বরটি আমরা সমাধান করে নেই। চলুন এখানে দেখুন দ্বিতীয় নম্বরটি বলছে একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে, এখানে দেখুন ক্ষতিতে বিক্রয় করা হয়েছে 45 টাকা বেশি হলেই কি বলা হচ্ছে 5% লাভ হতো, তাহলে এর ক্রয় মূল্য কত সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। এটি কিন্তু ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর 2024 সালে এই রিসেন্টলি এসেছে। তাহলে এটির উত্তর আমরা যেটা যেভাবে করেছিলাম বা কি বলেছিলাম যে এই 10% আর এই 5% যদি এই প্যাটার্ন থাকে তাহলে 10% যোগ হচ্ছে 5% ইকুয়ালস টুই হচ্ছে কত টাকা, এই যে যত বেশি হবে তত টাকা, তাহলে এটি ইকুয়ালস টু কত 45। এখন শুধুমাত্র ক্যালকুলেশন করব, তাহলে এখানে 15%, তাহলে 15% ইকুয়ালস টু কত হবে দেখুন এই যে 45, তাহলে এখানে 45 লিখব। এখানে একটু লক্ষ্য করুন যে আমরা কিন্তু ছোট করতে পারি, এখান থেকেই ছোট করতে পারি, আর নতুবা আমরা হচ্ছে ঐকিক নিয়মের মতো করে ক্যালকুলেশন করব। এরপরে দেখুন হচ্ছে 15 যদি আমি ভাগ দিয়ে দিই তাহলে 1%, 1% ইকুয়ালস টু এই যে 45 ভাগ হচ্ছে 15, তাহলে এখানে 3 হবে, 3 15 45। এবার উভয় পাশে আমি 100 দ্বারা গুণন করি, তাহলে একের সাথে 100 দ্বারা গুণন, অতএব 100%, যেহেতু ক্রয় মূল্য মানেই হচ্ছে 100%, তাহলে উভয় পাশে 100 দিয়ে গুণন করলে এখানে 100% ইকুয়ালস টু এখানে কত হবে 300, তাহলে এই 300 এখানে খ will be the answer here. এটা পরীক্ষার হলে কিন্তু এত করব না, পরীক্ষার হলে যেটা করব যেটা হচ্ছে দ্রুত ব্রেনে এই যে 5 10 আর 5, 10 আর 5-এ যোগ করে হচ্ছে 15, 15-তে যদি হচ্ছে 45 হয়, 15-তে যদি 45 হয় তাহলে 100-তে কত, জাস্ট এতটুকু অঙ্ক করলেই কিন্তু আনসারটা চলে আসবে। That means এখানে 300 হবে, এখানে ভাগ করলে 3 হবে, আর 3 আর 100 গুণন করলে কত হবে 300 হবে। জাস্ট পরীক্ষার হলে এতটুকু করলেই হবে, কিন্তু আগে আন্ডারস্ট্যান্ডিং ভাষাটা যদি আমরা ভালোভাবে বুঝি এবং প্যাটার্নটা যদি ধরতে পারি তাহলে কিন্তু এই প্যাটার্নে যত ম্যাথ আসবে শুধুমাত্র একটু ভাষা চেঞ্জ আসবে, কিন্তু প্যাটার্নটা কিন্তু সেম থাকবে আর সংখ্যাগুলো চেঞ্জ আসবে। এবার চলুন আপনাদের জন্য একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন, এটি আমার রিকোয়েস্ট থাকবে। চলুন তাহলে 3 নম্বর ম্যাথটি দেখে নেওয়া যাক। লক্ষ্য করুন এখানে 3 নম্বর ম্যাথটি আমি লিখেছি, সেখানে বলা হচ্ছে যে একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 80 টাকা বেশি হলে 10% লাভ হতো, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে একই নিয়মে that means সেকেন্ডের মধ্যে এটি কিন্তু হচ্ছে আপনারা 5 সেকেন্ডে সমাধান করতে পারবেন, ব্রেনে একটু ক্যালকুলেশন যদি করে নেন, এই যে একই প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা আমরা ধরবো, তাহলে 10% এখানে ক্ষতি আর এখানে 10% লাভ, আর এখানে কত বেশি, এই যে 80 টাকা বেশি। তাহলে এই তিনটা বিষয় আমরা ধরতে পারলেই হলো। এখানে দ্রব্য থাকবে বা জিনিস থাকবে বা অনেক জায়গায় আরও আছে, দেখবেন ভেড়া আছে বা অন্য অন্য যে কোনো জিনিস থাকতে পারে, সেটি উত্তর করে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এই প্যাটার্নটা এখানে কিন্তু আমরা ম্যাথ অনেকভাবে করতে পারি, আমি জাস্ট একটা প্যাটার্ন এখানে দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ ফর টুডে, আসসালামু আলাইকুম।